না কই, তোমার কি এখনো গোসল করা হয় না?
কে কি হয়েছে?
এত সময় লাগে গোসল করতে?
সময় লাগে না, মহিলা মানুষ সময় লাগে না। তোমার এখানে তোমরা পুরুষ মানুষ, তোমার তো একটু কম সময় লাগে, আমার একটু বেশি সময় লাগবেই পারে।
তো এই জন্য 1 ঘন্টা সময় লাগবো?
এক কটা সময় লাগবে তোমার? সইবে সইবে তোমার?
আশ্চর্য বিষয়, ভালো কথা কইতেছে ঠিক আছে, হ্যাঁ আবার তেরামি তেরামি কথা বলতেছে।
তোমার না সইলে তুমি চলে যাও, যাও তুমি ওই দোকানে যে বইতো, নাহলে চা টা খাও, যাও। কোনো কথা নেই। মহিলা মানুষ গোসল করতে একটু লেট হয়, এটা ভালো করে যাও।
তো এর লেগে এত সময় লাগবো?
হ্যাঁ, এই সময় লাগে না তোমার গোসল করবো যে কটা বাজে বাজে।
আমরা গোসল করব না? বাজে কটা এখন? না, একটা মানুষের হিসাব থাকা লাগবে না?
ও বাবা, কি হিসাব আলি মানুষ আইতেছে, হিসাব খাওয়া লাগবে, হিসাব খাওয়া লাগবে না।
তো
হ্যাঁ, কথা কই না তুমি।
দেখেন না ভিউয়ার্স, ঠিক আছে, দেখেন না কি অবস্থা করে। আমি হে গোসল করতে গেছে 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টার উপরে হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি
14 ঘন্টা করো, তোমার 14 ঘন্টা করো এই সময়
গোসল করতে যাবো, ঠিক আছে। দেখেন না, ঠিক আছে, সে মানে কি কাউ বাউ শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমরা চা খাইতে যাইতে কয়, বাইরে যাইতে কয়, দোকান যাইতে কয়। সো দেখেন আমি ঠিক আছে ওকে একটা কথা বলি যে সে গোসল করতে যায় 1 ঘন্টা বেশি সময় লাগাইলো।
কি দেখছো? কত সময় লাগাম?
বাবা,
1 ঘন্টা না 10 ঘন্টা সময় লাগাম।
এখন বাজে কয়টা?
যে কটা বাজে বাজুক, যে কটা বাজে বাজুক,
হুম, যে কটা বাজে বাজুক,
তোমার কি কষ্ট সহ্য হয় না নাকি?
যে কটা বাজে বাজুক।
সহ্য হয় না কষ্ট?
হ্যাঁ,
কষ্ট সহ্য হয় না?
কষ্ট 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 সহ্য হবে কেন? তুমি ঢুকছো 3টা বাজে, এখন বাজে
তোমার এক কোন মাইয়ে কল দেয়?
এখন 4টা বাজে।
তোমার কোন মাইয়ে কল দেয়? তুমি ফোনটা ধরে রাখছো কেন?
হ্যাঁ, কথাবার্তা সাবধানে বলিও, একটা ধর থাপড় দেবো ধরে, একটা থাপড় দেবো ধরে।
কোন মাইয়ে তোমার কল দেয়? কিসের কথা কথা সাবধান। বাবা বাবা, ও মা, কিছু ওষুধ ওষুধ কথা কইতে গেলে থাপ্পড় মার পিট এরকম হয় না?
পেটে পেটে ক্ষুধা লাগছে,
কোথাও লাগলে খাও, এক থাল লই বইবে খাও, তোমার রান্না বান্না আছে খাবা, সমস্যা কিসে?
এক থাল বইয়ে এক থাল দিয়ে দাও, এক থাল দাও।
আ বাবারে, তোমার এক থাল দেওয়া হবে না, কারণ তোমার পেট বাইরে যাইতেছে।
কইতে পারো না যে তোমার ডায়াবেটিস, হিয়া কইতে পারো না।
হ্যাঁ, এই দেখো, এই ক্রিম মনে হয় তোমার ক্রিম শেষে তোমার আনা উচিত ক্রিম।
ক্রিম এখনো 1 মাস যাইব, 1 মাস যাবে এখনো।
হ্যাঁ, এক মাস তুমি এত কিপটেমি করো কেন?
দেখো, দেখেন ভাই, ক্রিম এখন 1 মাস যাবে, দেখছেন কতগুলো ক্রিম আছে। আবার কাজে ক্রিম নাই, ক্রিম নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি সহ্য হইব আমার?
তোমার যা লাগে বুঝছো, আর সহ্য হয় না।
কি
তুমি ঠিক মতো ক্রিম কিনো না, ঠিক মতো বাজার করো না, তোমার সমস্যাটা কি? কোন মাইলে ঘোরো, কোন মাইলে পিছনে টাকা ঘুরো?
আমার কি আমার কি ভালো লাগে না?
না না না,
হ্যাঁ, আমার ভালো লাগে না? ও, তাহলে কোন বেড়ার লাগায় ডেটিং মারো?
ভালো রকম কই কই
হ্যাঁ, বা কোন বেটার সাথে ডেটিং মারো?
ও আছে বেড়া না করা যাবে।
হ্যাঁ কইলে তো তুমি মনে আটে করো।
এই তুমি খালি কোন বেড়া কোন বেড়া কোন বেড়া কোন বেড়া করো করো কোন বেড়া কোন বেড়া কিলে কয় এগুলো?
আস্তে আস্তে না, এগুলা এগুলা কথা বলা যাবে না, মারিও না, ঠিক আছে?
খালি কিছু হলে কোন বেড়া কোন বেড়া একালে এটে দিতে তুমি কই দিলাম।
এগুলো কথা কইও না, মারিও না, ঠিক আছে? হ্যাঁ, এগুলা কথা বলা যায় না। তো তুমি তো ঠিক আছে কই এতারা কইলে যে তুমি মরলে আমি এটা বিয়ে করবো, কি লেগে? তার মানে কি তুমি চাও যে আমি মরে যাই?
কোনোদিন শুনছো যে কোন বেড়া কোন বেড়া কোন বেড়া হলে শুনছো?
তার মানে তুমি তুমি চাও যে আমি মরে যাই, এই তো? হ্যাঁ, তুমি চাও যে আমি মরে যাই, এটা কোনো কথা?
আমার তো কামটা খাইলি কে? শয়তান কোনোদিন মরে না,
আমি শয়তান না, শয়তান তুমি।
একটু সাজতে দেবা।
কারণ তুমি আমার আমার আড়ালে ঠিক আছে অনেক কিছু করো, ঠিক আছে?
হ্যাঁ করবো না তো। হুম, তুমি করো কা?
কি লেগে করো? আমি তো করি না,
তুমি করলে আমি করবো না?
আমি করি না।
তুমি কি দেখছো কোনোদিন?
হ্যাঁ অবশ্যই দেখছি, আমি দেখছি না ফোনে, তোমার ফোনে দেখি নাই আমি।
কবে দেখো? কবে কবে কোন সময় কোন সময় কবে কোন সময় কোন সময় কোন সময় কোন সময়?
আশ্চর্য বিষয়, কবে বলতে, কোন সময় কবে বলতে? হ্যাঁ এটাই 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 পিটাও পিটাও, ও মা রে মা রে।
দাঁড়িয়ে কোনো ফিরে দাঁড়িয়ে।